বন্ধুরা, কখনো কখনো এমন কিছু দিন আসে যেদিন আমাদের নামের কম্পন, গ্রহ নক্ষত্রের অবস্থান আর কালের গতি মিলে এক বিশাল পরিবর্তনের দরজা খুলে দেয়। আর এমনই একদিন হতে চলেছে 4টা আগস্ট 2025 সোমবার। আপনি যদি এমন একজন হন যার নাম এস দিয়ে শুরু, তাহলে আজকের দিনটি আপনার জীবনে এক গভীর ইতিবাচক ও দুর্দান্ত সুযোগ নিয়ে আসছে। আজকের এই ভিডিওটি একেবারেই আপনার জন্য, কারণ আজ আপনি জানতে পারবেন বা জানতে চলেছেন এমন কিছু গোপন জ্যোতিষ তথ্য যা হতে পারে আপনার জীবনে মোড় ঘোরানোর চাবিকাঠি। এই দিনটি শুধু আপনার ভাগ্য নয়, সম্পর্ক, অর্থ, কর্ম, মানসিক শান্তির দিকেও একটি বড় ইতিবাচক মোড় আনতে চলেছে। তবে সতর্ক থাকুন, কারণ এই দিনকে আপনি যদি কাজে না লাগান তাহলে এমন এক সুবর্ণ সুযোগ হাতছাড়া হয়ে যাবে যা সহজে আবার আসবে না। তাই শেষ পর্যন্ত দেখুন এই ভিডিওটি, কারণ আজ আপনি জানবেন কি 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 সুখবর আপনার জন্য অপেক্ষা করছে, কি করলে আরও ফলদায়ক হবে, কি ভুল করলে হবে চরম ক্ষতি, শুভ রং, শুভ সময় এবং এমন কিছু বাস্তব টোটকা যা অনুসরণ করলে আপনি ভাগ্যকে নিজের দিকে টেনে আনতে পারবেন। তো দর্শক বন্ধুরা, ভিডিওটির মূল বিষয় শুরু করার আগেই সকলকে স্বাগত জানাই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনার নামের প্রথম অক্ষর যদি এই এস বা বাংলার দন্ত স বা তালবস্য দিয়ে শুরু হয়, তাহলে অবশ্যই নিজের শুভ নামটি কমেন্টে জানাবেন। এছাড়াও যদি আপনার কোনো বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের নামও যদি এই এস দিয়ে হয়ে থাকে, তাহলে অবশ্যই তাকে ভিডিওটি শেয়ার করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটির মূল বিষয় নিয়ে আলোচনা করি। প্রথমেই বলবো গ্রহের অবস্থান ঠিক কোথায় রয়েছে। প্রথমেই বলি, সূর্য রয়েছে কর্কট রাশিতে। এর প্রভাবে পরিবার, আবেগ, আত্মবিশ্বাসে ভারসাম্য বজায় থাকবে। চন্দ্র রয়েছে ধনু রাশিতে। এর ফলে উচ্চাশা, দূরদৃষ্টির বিকাশ লক্ষ্য করা যাবে। শনি রয়েছে কুম্ভ রাশিতে। এর ফলে ধৈর্য, বিভিন্ন পরীক্ষা লক্ষ্য করা যাবে। মঙ্গল রয়েছে কর্কট রাশিতে। এর ফলে আবেগজনিত উদ্দীপনা, সাহস লক্ষ্য করা যাবে। বৃহস্পতি রয়েছে বৃষ রাশিতে, ফলে অর্থবৃদ্ধি, জ্ঞান লাভ, সৌভাগ্য প্রভৃতি লক্ষ্য করা যাবে। রাহু রয়েছে মীন রাশিতে। এর ফলে কল্পনা, সৃজনশীলতা, বিভ্রান্তি প্রভৃতি লক্ষ্য করা যাবে।
এবং কেতু রয়েছে কন্যা রাশিতে। এর ফলে আত্মবিশ্লেষণ, গোপন দুর্বলতা প্রভৃতি লক্ষ্য করা যাবে। এই গ্রহণীয় অবস্থানগুলির ফলে এস নামে জাতক জাতিকাদের জন্য 4ঠা আগস্ট হতে চলেছে এক সফলতা ও আনন্দের ভরপুর দিন। এবার বলি কি কি সুখবর অপেক্ষা করছে এই দিনে। অর্থ লাভ ও আর্থিক স্থিতিশীলতা লক্ষ্য করা যাচ্ছে। বৃহস্পতি বৃষে অবস্থানের জন্য এস নামধারীদের জন্য দিচ্ছে হঠাৎ লাভ বা আয়ের পথ। যারা বেতন বৃদ্ধির অপেক্ষায় ছিলেন তাদের কাছে ভালো খবর আসতে পারে। ব্যবসায়ীদের জন্য নতুন ক্রেতা বা অর্ডার আসার যোগ রয়েছে। এছাড়াও চাকরি ও কর্মজগতে নতুন সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যারা নতুন চাকরি বা প্রজেক্ট খুঁজছেন তারা আজ পেতে পারেন বড় সুযোগ। বর্তমানে অফিস, বস বা সিনিয়রদের কাছ থেকে প্রশংসা ও নতুন দায়িত্ব আসতে পারে। প্রেম ও সম্পর্কের মধুরতা লক্ষ্য করা যাচ্ছে। আজকের দিন চন্দ্র শুক্রের প্রভাব প্রেমিক প্রেমিকার সম্পর্ক আরও গভীর ও স্থিতিশীল হবে বা করে তুলবে। দাম্পত্যের সম্পর্কের মধুরতা ও মানসিক বোঝাপড়া বৃদ্ধি পাবে। এছাড়াও গৃহে আনন্দ, সন্তানের সাফল্য লক্ষ্য করা যাবে। পরিবারে সুখবর আসতে পারে সন্তান, ভাই বোন বা বাবা মায়ের থেকে। কেউ উচ্চশিক্ষা বা চাকরিতে সফল হতে পারে। সহপরিবারে একত্রে সময় কাটানোর সম্ভাবনাও রয়েছে। এছাড়াও শিক্ষা ও জ্ঞান চর্চার অগ্রগতি লক্ষ্য করা যাচ্ছে। ছাত্রছাত্রীদের জন্য এটি একটি অত্যন্তই শুভ দিন। পড়াশোনায় মন বসবে, প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতিতে আরও ভালো হবে। বিদেশে যাত্রাও বিভিন্ন সংবাদ আসতে পারে। বিদেশে পড়াশোনা বা চাকরির জন্য যারা অপেক্ষায় ছিলেন তাদের জন্য কিন্তু সুখবর আসতে পারে। কি করলে দিনটি আরও ভালো যাবে সেই সম্পর্কে বলি। সকালবেলা উঠে আপনি যে গুরু দীক্ষিত সেই মন্ত্র 11 বার উচ্চারণ করুন। গরিব বা গরিব কোনো মানুষকে খাবার দিন, বিশেষ করে সোমবার হলে সাদা মিষ্টি বা দুধ ভাত খুবই শুভ। এবং গুরু বা অভিভাবকের পরামর্শ শুনুন। আজ আপনার জীবনে গাইডিং ফোর্স হয়ে উঠতে পারে তারা। নতুন কিছু শিখুন বা পড়ুন। গ্রহ ক্ষমতা আজ অত্যন্তই তীক্ষ্ণ থাকবে। নতুন জ্ঞান লাভের দিনটি খুবই চমৎকার। কি করা একদমই উচিত নয় সেই সম্পর্কে একটু বলি। সূর্য ও মঙ্গল কর্কটে থাকায় আবেগ প্রবণতা বাড়তে পারে, যা ক্ষতির কারণ হতে পারে। তাই অতিরিক্ত আবেগে সিদ্ধান্ত নেবেন না। অফিসে বা বাড়িতে বিতর্কে জড়ানো একদমই উচিত নয়। কথার খেলায় সাময়িক জয় পেতে পারেন, কিন্তু স্থায়ী ক্ষতি হতে পারে। লালচে রং এড়িয়ে চলুন। এই দিনে এটি মঙ্গলকে উত্তেজিত করে, যা অস্থিরতা সৃষ্টি করতে পারে। কারো গোপন কথা অন্যকে বলা একদমই উচিত নয়। চন্দ্র যেহেতু ধনুতে আছে বা রয়েছে, এর ফলে আপনার কথা বলা ভুল ব্যাখ্যা হতে পারে। ঋণ নেওয়া বা কাউকে টাকা দেওয়া একদমই উচিত নয়। এই দিন আর্থিক চুক্তিতে অল্প ভুলেও ক্ষতি হতে পারে। এই দিনের শুভ রং হলো সাদা, হালকা সবুজ এবং নীলচে ছায়া। এছাড়াও শুভ সময় হচ্ছে সকাল 6:45 থেকে 8:15 এবং দুপুর 1:30 থেকে 3টে এবং সন্ধ্যা 5:15 থেকে 6:30। এই সময়টা কিন্তু খুবই ভালো।
তো 4টা আগস্ট 2025 সোমবার এক আশীর্বাদ স্বরূপ দিন হতে চলেছে এস নামে জাতক জাতিকাদের জন্য। গ্রহের গঠন, সময়ের মাধুর্য এবং আপনার নামের শক্তি একসঙ্গে এমন এক সুবর্ণ সুযোগ তৈরি করেছে যা আপনি যদি কাজে লাগাতে পারেন তাহলে তা আপনার জীবনের গতি বদলে দিতে পারে। তবে সবসময় মনে রাখবেন, ভাগ্য সহায়, তবে কৃতিত্ব নিজের চেষ্টাতেই আসে। এই সুযোগের দরজা খোলে, কিন্তু হাঁটতে হবে আপনাকেই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিন, কমেন্টে লিখে জানান আপনার শুভ নাম, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সকলকে ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।